গহনানন্দ চিন্তন বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা দুশো চৌত্রিশ। স্নেহের কন্যা, তোমার ত্রিশে জুনের চিঠি তেসরা জুলাই এখানে পৌঁছেছে। তোমার ছেলের বিএসসি পড়তে মন নেই তুমি লিখেছ, কিন্তু যেখানে তার মন সেই মেডিকেল কোর্সে শুধু ভর্তি হতে সে দু বছরে জানি না কত টাকা খরচ করেছে। এখন যদি অ্যাডমিশন হওয়ার পরও তার আবার মন না বসে, তবে কত বছর লাগবে বিএসসি সম্পূর্ণ করতে? এখন বিএসসি পড়ছে, মেডিকেলের জন্য সে আবার তৃতীয় বছর তৈরি হচ্ছে। সেটাতে সে যদি উত্তীর্ণ না হয় তখন সে কি করবে? টেস্টের জন্য কে কতবার বসবে? এইসব কথা চিন্তা করো। মেডিকেল টেস্টে যদি ভালো নম্বর না আসে তবে এমন কলেজে হয়তো যেতে হবে যেখানে প্রতি বছর লাখ লাখ টাকা লাগে। সরকারি কলেজে হয়তো কম টাকা দিতে হয়। এটাও চিন্তা করো, বিএসসি করার পর সে কি করবে? বিএসসিতে ওর অ্যাডমিশন কোন বিভাগে হয়েছে? Physics, chemistry, maths, physics, chemistry, biology, physics, chemistry, geology, এর মধ্যে কোনটাতে? আমি তোমাদের মঙ্গলের জন্য শ্রী শ্রী ঠাকুরকে অনুক্ষণ প্রার্থনা করি। ইতি তোমারই শুভার্থী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। গহনানন্দ চিন্তন বাংলা গ্রন্থ।